আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন আমার খামারের নতুন নাইট গার্ড, আমার গোলাম। ওই আর কি আমার নতুন খামারের পাহারাদার। ওই অল টাইম খামার পাহারা দেয়, সারা রাত ঘুমাইতে দেয় না। তো এটা সবাই জানেন যে এটা আমার বোর্ডিং ঘর ছিল, আর সামনে হলো আমার খামার। খামারের আপডেটটা আজকে আপনাদের দেখানোর জন্যই আমি আসলাম। ও বাইরে কিন্তু ঠান্ডার ভিতরে গরম। তো আজকে আমার খামারের মুরগির বয়স হলো 16 দিন। হ্যাঁ, তো আমার খামারের আপডেটটা আপনাদের দেই। আমি কিন্তু র্যান্ডম আসলাম। রাত্রের পানি ঠানি সকল কিছু দেওয়া, মুরগিগুলা একদম শুয়ে আছে, তো একটু বিরক্ত করি ওদের। যা যা খা। যে খামারের স্যান্ডেলটা পরি, এখন ভিতরে ঢুকবো। তো আমরা বালুর উপরে পালন করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বালু, আর এখানে বালুর উপরে আমরা তুষ দিছি। যেহেতু শীতের দিন তাই আমরা তুষ দিছি, গরমের দিন হলে আমরা তুষ দিতাম না। তুষটাতে আপনার ওরা তাপটা ভালো আটকে, আর বালুতে তাপ চলে যায়। গরমের দিনের জন্য আমরা অল টাইম বালুটা দিছি। বালু দেওয়ার সুবিধা হলো বালুতে আপনার রস জমে না, ওরা যে চুনায় বা মানে অর্থাৎ ওদের পেট থেকে যে প্রস্রাব যে করে সে পানিটা বালু খুব, যেহেতু বালুর পরতটা অনেক বড় মোটা, বালুটা এই রসটা চুষে নেয়, আর উপরে শুধু থেকে যায় তাদের নাদাটা, সেটা আমরা পরিষ্কার করে ফেলি পরে। তো সে কারণে মুরগি খুব পরিষ্কার থাকে। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, মুরগির পায়ে কোনো ময়লা নাই। দেখেন ময়লা নাই, ময়লা নাই, কোনো প্রকার কোনো ময়লা নাই। এমনিতে লিটার পরিষ্কার আমরা রেগুলারই করি, তারপরেও দেখেন আমাদের লিটার ব্যবস্থাপনাটা একটু দেখেন। মুরগি আসলে আমাদের সুস্থ কেন থাকবে না? কারণ তাদের শরীরে কোনো ময়লা নাই, তাদের পায়ের আচ্ছা একটা র্যান্ডম একটা ধরি, দেখেন র্যান্ডম একটা মুরগি, ওর শরীরে কোনো ময়লা নাই, কারণ আমরা ওইভাবেই রাখি। মুরগি পাললে ওদের কমফোর্ট দিতে হবে, ওদের লিটার ব্যবস্থা ভালো রাখতে হবে, তাহলে আপনারা ভালোভাবে মুরগি সুস্থ রাখতে পারবেন। তারপরে মুরগি কি চায়, ওরা কি চাইতেছে না চাইতেছে, ওদের মুখের ভাষা, চেহারার ভাষা বুঝতে হবে। ওরা অবলা প্রাণী, আপনার বুদ্ধি খাটায় বুঝতে হবে আসলে ওদের কি চায় না চায়। যা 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 যা, খা খা খা। আসলে এখন আপনারা দেখেন আমার মুরগির বয়স কিন্তু 16 দিন, তাও আমি ওদের লাইট জ্বালায় রাখছি, বোর্ডিং লাইট জ্বালায় রাখছি রাত্রেবেলা। দিনের বেলা অবশ্য বন্ধ থাকে, কারণ হলো মুরগিগুলা যখন শীতকাল, মুরগিগুলা ওদের তাপ দরকার হয় রাত্রেবেলা। রাত্রে এখনও প্রায় আপনার 18 নাকি 16 এরকম বাইরে তাপমাত্রা, ভিতরে তাপমাত্রা একটু বেশি, কারণ আমরা চারদিকে পর্দা ফেলাই রাখছি। এখন আমাদের ভেন্টিলেটর চলতেছে। আমাদের খামারে কোনো গ্যাস নাই, দুই পাশে দুইটা ভেন্টিলেটর ভালো মানের, সব গ্যাস একদম সুন্দরভাবে বের করে ফেলে। আমি একটু সরাই দিই এদের। দেখতে পাচ্ছেন না মুরগি 16 দিনে মুরগির ওদের গ্রোথ অনেক কত সুন্দর আসছে। মুরগিগুলা খুবই পরিষ্কার, মুরগির লিটার ম্যানেজমেন্ট ভালো, আমাদের মুরগির খাওয়ার পরিমাণ ভালো। আমাদের পাত্রের সংখ্যা দেখতে পারতেছেন কি পরিমাণ পাত্র দিছি আমরা, হ্যাঁ কি পরিমাণ পাত্র দিছি এখানে। আর আমাদের খামার ব্যবস্থাপনা দেখতেছেন। আর আমরা এখানে অর্ধেক, এখানে 1000 মুরগির অর্ধেক আমরা রাখছি, কারণ তারা যখন আর একটু বড় হবে তখন আমরা এটা ছাড়িয়ে দিব, এখন আর ছাড়বো না, কারণ এতটুকু ওদের যথেষ্ট জায়গা, এতটুকু ওদের হয়। হ্যাঁ, দেখতে পারতেছেন। তারপরে ওরা ছড়াই ছিটাই আছে কতটা। আসলে মুরগি, ব্রয়লার মুরগি ভাষা বুঝতে হবে। আমার খামারেও একমাত্র মুরগির সমস্যা হবে শীত, আপনার গরমকালে, হ্যাঁ, কারণ আমার খামারটা আশেপাশে কোনো বড় গাছ নাই যে ছায়া দিবে, তাই অল টাইম একটু রোদ থাকে। অবশ্য আমার খামার খোলামেলা, তবে আমার খামারে রোদের ঝামেলা ছাড়া আর কোনো ঝামেলা নাই, কারণ আমি অল টাইম আমার খামার পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন রাখি এবং লিটার ম্যানেজমেন্ট আমার সুন্দর। আমার মুরগি তার জন্য অল টাইম ভালো থাকে। একটু জায়গায় দিতেছি, আরামে ঘুমায় বসে আছে সেটা। ভাবলাম একটু বিরক্ত করি, আসলে বিরক্ত করলে ওদেরই ভালো, ওরা খাবারটা ভালো খায়। নাহলে আসলে মানুষ কেন বলে ব্রয়লার, আসলে এরা পোলট্রি, এরা মানে এত আলসা যে একবার আলসেমি ধরে গেলে এরা আপনার উঠে যে খাবে এই খাওয়াটা পর্যন্ত খায় না, এরা এরকম আলসা। তো মাঝে মাঝে এসে এসে এরকম ঝাঁকাই দিতে হয়। আর বাইরে আমার বিশ্বস্ত কর্মী, আমার গোলাম, মানে আমার যে ডগি নাইট গার্ড, আমি তারে গোলাম নাম দিছি, আমার আব্বু রাখছে শখ কইরা। তো সে সবসময় ভকভকায়, তো মুরগি সেই ভকভকানিতে উঠে উঠে আবার খায়। তো সবাই আমার খামার জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।